আল্লাহ বলছে, বান্দা শোন, তুই পৃথিবীর সমস্যায় পড়েছিস, স্বামী স্ত্রী ঝামেলা চলছে, বাপ বেটা অমিল চলছে, ঝামেলা চলছে, ভাই ভাই জমি জায়গা নিয়ে ঝগড়া চলছে, কাউকে বলতে হবে না, কাউকে বলবি না তোরা। বোকা কোথাকারে, গ্রামের প্রধানকে দিয়ে ও বিচার করছে। তোর ছেলে তোকে মেরেছে, ভাত দেয়নি মেরেছে, তো এই এদিকে বাচ্চাগুলোকে বন্ধ করান তো। বাবা বাবা সরে যা, বাপ সরে যা, বাপ সরে যা, ওদিকে যা। খুব গুরুত্বপূর্ণ কথা এখানে। স্বামী স্ত্রী ঝামেলা চলছে, আল্লাহ বলছে তোর ছেলে তোকে মেরেছে, এই বাপ তোর ছেলে তোকে মেরেছে, কাউকে বলবি? কাউকে বলতে হবে না। গ্রামের প্রধানের বলবি, প্রধান এসে তোর ছেলে দুটো চড় মারবে, তোর ছেলে মারটা খেয়েছে তোর বাড়িতে এসে তার পরের দিন আরো দুটো চড় মারবে তোর। কাউকে বলতে হবে না, কাউকে বলবি না তুই। কাকে বলবি? আয়, চলে আয়। আল্লাহ বলছেন চলে আয়, চলে আয়। তোর ছেলে তোকে মেরেছে, ভাই ভাই ঝামেলা চলছে, কাউকে বলার দরকার নেই, চলে আয়, চলে আয়, আমার ঘরে চলে আয়, আমার ঘরে চলে আয়। কখন আসবি? যখন কেউ আসবে না তখন আসবি। যখন গভীর রাত, পাখিরা তাদের বাসায় ঘুমিয়ে থাকবে, নিস্তব্ধ থাকবে, তখন তুই তোর বিছানা ছেড়ে উঠে চলে আয়। এসে কি করবি? আমার ঘর মসজিদ, মসজিদে ট্যাপ কলে একবার অজু বানিয়ে নিবি। অজু বানিয়ে নিয়ে আমার ঘরে ঢুকে, আমার ঘরে ঢুকে দুই রাকাত সালাতুল হাজাতের নামাজ পড়বি। ক রাকাত? কি নামাজ? তা তো পড়েন না অনেকে। সালাতুল হাজাতের নামাজ পড়বি। সাজদায় গিয়ে, সাজদায় গিয়ে তোর যা বলার, তোর যা বলার সাজদায় গিয়ে আমাকে বলবি। আল্লাহ বড় বিপদে পড়েছি, তুমি ছাড়া আমার কেউ নেই, তুমি ছেলে দেওয়ার মালিক, তুমি ছেলে নেওয়ার মালিক, তুমি ছেলের মনটাকে খারাপ করার মালিক আর ছেলের মনকে ভালো করার মালিক। অতএব আল্লাহ তুমি সবকিছু পারো, তুই একবার আমাকে বল, আমি আল্লাহ তোর সকল সমস্যার সমাধান দিয়ে দেবো। একটা জ্বলন্ত প্রমাণ দিচ্ছি, এই দেখেন, বদরের যুদ্ধ নাম শুনেছেন? আবার বলেন না, বলেন না। বদরের যুদ্ধের আগের দিন রাতের বেলা, বদরের যুদ্ধের আগের দিন রাতের বেলা মুসলমানদের সৈন্য হলো 313 জন। কত? 313। বেশি উটও নয়, ঘোড়াও নেই, অস্ত্র শস্ত্র কিছু নেই, অত বেশি, অল্প। আর শত্রু বিরোধী পক্ষের 1000 সৈন্য। কত? 1000। ওদের ঘোড়া, উট, তরবারি, অনেক কিছু ওদের অস্ত্রশস্ত্র।
আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাত্র 313 জন। আগের দিন রাতের বেলা আমার রসুল গভীর রাতে, গভীর রাতে নবী সেজদায় গেছে, নামাজে গিয়ে সাজদায় পড়ে কাঁদছে আল্লাহর কাছে, ওগো আল্লাহ, এই বদর যুদ্ধের প্রান্তরে যদি এই 313 জন মুসলমান মরে যায়, তাহলে ইসলামের কালেমার পতাকা আর পৃথিবীতে থাকবে না, কোরআনের বাণী আর কেউ শুনতে পাবে না, ইসলাম ধর্ম নামটাই থাকবে না, ইসলাম নামটাই থাকবে না। আল্লাহ তুমিই পারো সবকিছু করতে। সাজদায় পড়ে কাঁদছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর কাঁদবেন না, আর কাঁদবেন না, আমার বিশ্বাস আপনার দোয়া আল্লাহ কবুল করেছে। কিছুক্ষণ পরে আল্লাহ পাক জানিয়ে দিলেন জিবরাইলের মাধ্যমে, সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবর। নবী, চিন্তার কোনো কারণ নেই, আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোমাকে সহযোগিতা করব। সেই বদর যুদ্ধে ইসলাম জয়ী হলো। জোরে বলুন, আমার আল্লাহ কি পারে না? আর আপনি গেছেন গ্রামের প্রধানের কাছে, বোকা লোক কোথাকারে, লোকের কাছেও বিচার করতে গেছে। আল্লাহ বলে আমার কাছে চলে আয়। তাই জীবনের সব ক্ষেত্রে আল্লাহকে রাখুন। তাই আল্লাহর পরিচয় কটা? আল্লাহর পরিচয় হলো এই কোরআনে আছে চারটে। কটা কটা কটা? চারটে। কি কি আল্লাহ বলছেন? কুল। কি বললাম বাপেরা? কুল হয়, কয় হর্ষৌলা কুল, কয় বয় হর্ষৌলা কুল। উচ্চারণের পার্থক্য হলে মানেও পার্থক্য গো বাপ। এজন্য আমি বলি তো কুল। কি বললাম? কুল। হ্যাঁ, বাচ্চারা জানে না, বুঝতে পারে না, একদিন বুঝবে, যেদিন আমার ওয়াজ শোনা ওদের প্র্যাকটিস হয়ে যাবে সেদিন বুঝবে। কুল, কুল নয়, কুল। আচ্ছা, এটা বললাম কেন একটু খুলে বলি। আমরা নামাজ পড়তে গিয়ে ইন্না আতাইনা সূরা পড়ি না? তাড়াতাড়ি, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন বাপেরা, শুনে নিন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এই গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। হাই হুতি, হাই হাওয়াজ নয়, বড় হে, হে, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গেলে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা বলি, আলহামদুলিল্লাহ সূরা পড়েন না? আবার বলুন না আলহামদু, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। এই মা বোনেরা, মা বোনেরা শুনছে? হ্যাঁ, এই মা বোনেরা ভালো করে শুনে নাও। আলহামদু, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন, গলার ভেতর থেকে হে এটা উচ্চারণ করবেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার।
এবার বুঝতে পারছেন কি হচ্ছে? আরো দেখেন, এই রমজান মাস আসছে, এটা তো সাবানের চাঁদ নাকি ভাই? সাবানের চাঁদ, এরপরেই রমজান। রমজান মাসে ভোরের বেলা যে খাবারটি খান আপনারা, ওকে কি বলেন বাবা? জোরে বলুন। ও বাপ, সেরি নয় শব্দটা, শব্দটা হলো সাহারি। কি সাহারি? দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার। দন্তেশয় একার বলবেন না, একার বললে মানে আলাদা, আর আকার বললে মানে আলাদা। সেহেরি নয়, সাহারি। সেহেরুন মানে কি আর সাহারুন মানে কি? সিহিরুন মানে হলো জাদু করা। কোরআনে আছে হাদা সিহিরুম মুবিন। সিহিরুন মানে জাদু করা, আর সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? জোরে বলুন। ভুলটা ভাঙলো। আর একটা টাটকা ভুল বলছি, দেখুন চমকে উঠবেন। স্বামী স্ত্রী, এই মেয়ে ছেলেরা, মা বোনেরা ভালো করে শুনে নাও মা। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে দেখবেন ঝগড়া হোক বা বিভিন্ন কারণে স্বামী তার স্ত্রীকে তালাক দেয়, ঠিক না বেঠিক? শব্দটা কিন্তু তালাক নয়, শব্দটা তালাক বলবেন না কেউ, শব্দটা তালাক নয়, শব্দটা হলো তলাক। কি বললাম? জোরে বলুন, তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয় লামালিফ কপ। বাংলা উচ্চারণ কি? তয় বয় লয়াকার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তে লামালিফ কপ, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না বেঠিক? এবার বুঝতে পারছেন? আমার বাপেরা বাড়ি থেকে ভাববে, বাপ ওয়াজ কি জিনিস, 1 ঘন্টা ওয়াজ করতে গেলে 3 ঘন্টা বই পড়তে হবে, 3 ঘন্টা বই পড়তে হবে। বাপেরা, একটা প্রাইমারি স্কুলের টিচার, সে ক্লাস 1-এ গিয়ে একটা ক্লাস করে 40 মিনিট। একটা ইউনিভার্সিটির লেকচারার, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর লেকচারার, তিনি একটা ক্লাস করে 40 মিনিট। দুটো এক, আসমান আর জমিন তফাৎ। আমার বাপেরা হাতে ধরে বলে যাচ্ছি, বাপ একটু সংশোধন করে নিন। এবার চলুন তালাক আর তলাকটা কোথায় আছে কোরআনে বলে দিচ্ছি, আপনারা সন্দেহ না থাকে। টোটাল কোরআনের ভিতরে বাপ, এই টোটাল কোরআনের ভিতরে সব জায়গায় আছে তলাক। কি আছে? জোরে বলুন, তলাক। আর তালাক শব্দটা কোরআনের এক জায়গায় আছে, এক জায়গায়, টোটাল কোরআনের এক জায়গায় আছে তালাক। কোথায় আছে বলে দিচ্ছি, 24 নম্বর পাড়ার 7 নম্বর পৃষ্ঠার 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নাম্বার 15। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক। আল্লাহ পাক কোরআনে বলছেন, আপনি ভাবতে পারবেন না বাপ, কি বলবো আপনাদেরকে, এজন্য অনুরোধ করে বলি বাবা, অনুরোধ করে আপনাদেরকে বলছি বাপ, আপনারা এগুলোকে একটু মাথায় রাখুন। আর অনুরোধ করে আপনাদের এই বলে যাচ্ছে, আপনারা এগুলোকে একটু চিন্তা ভাবনা করুন। এজন্য বাপ, কোরআনের আলোচনা পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলোচনা। হুজুর দেখেন তো শব্দটা কি আছে, তে না তোয় হয়েছে? বাপেরা, বহু কষ্ট লাগে, দুঃখ লাগে। চলুন, তাই আল্লাহ বললেন, ইংরাজিতে অনেক শব্দ আছে, বাংলায় অনেক শব্দ আছে, অধিকার বললাম না। বাংলায় দুটো শব্দ বলি, জ্বালা, বর্গিন জয় একা একা জ্বালা, বর্গিন জয় বা একা একা জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোল কমল, কমল কমল। কৌকার মোল কমল মানে নরম, আর কমল কমল মানে পদ্ম ফুল। দুটো এক নয়। ইংরাজিতে অনেক শব্দ আছে, যাক ওদিক বললাম না বাপ, শর্ট শর্ট টাইম বলে দিচ্ছি। তাই আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। কি বললাম বাবা? আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহেদ নন, আল্লাহ আহাদ। ওয়াহেদুন মানে এক, আর আহাদুন মানেও এক। পার্থক্য কি? ওয়াহেদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে, আর আহাদুন মানে এক, যার দুই হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আরবের মানুষেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করলো, এই মুহাম্মদ, তোমার আল্লাহর পরিচয় কি বলো, তোমার আল্লাহর পরিচয় বলো, তোমার আল্লাহ খায় কি, তার স্ত্রীকে, ছেলে মেয়ে কটা বলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো চুপ। আমার নবী ছিলেন অত্যন্ত ভদ্র মানুষ, বেশি কথা বলতেন না, চুপচাপ থাকতেন শান্তভাবে। কেউ প্রশ্ন করলে মুচকে হেসে উত্তর দিতেন, রেগে যেতেন না। এটা নবীর আদর্শ। আর এখন যদি বাবা আমরা এই নবিয়ানা মজলিসে, আমি একজন বক্তা, এখন একটা জিনিস হয়তো আপনাদের মনে জানার ইচ্ছা জেগেছে, হতে পারে না বাপ? হয়তো আপনি বললেন হাতটা তুলে, মৌলানা সাহেব আমি এই প্রশ্নটা একটু করছি, আমাকে দয়া করে উত্তরটা বলুন না। আমি কি বলবো জানেন? বেয়াদব, বেয়াদব, বস, আদব নেই। একদম বাস্তব বলছি বাবা। তো জানা নেই, তুই ডাইরেক্ট বলে দিবি বাবা আমার এটা জানা নেই। ভালো জিনিস, সব জিনিস সকলে জানা থাকে। আরে ভাই বলুন না। তার একটা প্রশ্ন করি, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ নাম শুনেছেন বাবা? হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে 40টা প্রশ্ন করা হয়েছিল। কটা? 40টা প্রশ্ন করা হয়েছে। উনি 4 জায়গায় বলেছিলেন লা আদিরি, আমি জানি না।
ক জায়গায় বললেন? চারটে প্রশ্ন উত্তর দিতে পারেননি। বলছে বাবা আমি জানি না। তা বলে উনি কিছু জানেন না? আর ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহিকে 40টা প্রশ্ন করা হয়েছে, উনি 36 জায়গায় বলেছেন লা আদরি। 36টা প্রশ্ন উত্তর দিতে পারেননি। বলছে বাবা আমার জানা নেই। তা বলে কি কিছু জানেন না? এইটাই হলো সব থেকে, তোমার জানা নেই তুমি স্বীকার করো, আল্লাহ খুশি হবে, ঠিক না বেঠিক? ও বলে তাকে বেয়াদব বলে আল্লাহ নবীকে যখন প্রশ্ন করতেন সাহাবীরা, শুনে নিন, নবীকে যখন প্রশ্ন করতেন ইয়া রাসূলুল্লাহ আমি এই কথাটা বুঝতে পারলাম না, একটু দয়া করে খুলে বলুন না। আল্লাহ নবী মুচকে হেসে বলতেন, সুন্দর করে বোঝাতেন, বুঝিয়ে বলতেন, আফাইমতা বিহাযা সাদাত, এটার বাংলা মানে হচ্ছে তুমি কি এটা বুঝতে পেরেছো? সাহাবীটা যখন বলতো ফাহিম তো নাম ইয়া রাসূলুল্লাহ, জি আমি আবার বুঝতে পেরেছি, নবীজি আবার অন্য আলোচনায় যেতেন। এটা হলো নবীর ওয়াজ। নবীজি ওয়াজ করতেন আর আমরাও ওয়াজ করি, পার্থক্যটা কি? নবীজি কবে ওয়াজ করতেন শুনে নিন, বুখারীর হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা riwayat। আল্লাহর নবী বৃহস্পতিবার দিনগত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করে শোনাতেন। নবীর ওয়াজ ছিল কিরকম? টু the পয়েন্টের উপরে, এটা এই, এটা এই, এটা হালাল, এটা হারাম, খবরদার হারামটাকে গ্রহণ করো না, হালালকে গ্রহণ করো, হারামকে বর্জন করো, এটা ঠিক, এটা ভুল। আর আমরা কি করি? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, যদি কেউ কোনো বক্তা, উদাহরণ দিচ্ছি জাস্ট, মাইকে কথা বলতে বলতে, স্পিরিটে কথা বলতে গিয়ে দু চারটে কথা হয়তো বেপার শব্দ বেরিয়ে যেতে পারে, হতে পারে না বাপ? এই কথাগুলো নিয়ে দেখবেন বাপরে বাপ, আর এই ইউটিউবওয়ালারা আছে, এরা কাটিং করে, মানে মাঝখানের কথাটা কেটে দেয়, কেটে দিয়ে আর দেখবেন কিছু বক্তা হরদম উল্টো পাল্টা গালি গালাজ আবার শুরু করে দিল। ছি ছি ছি, কাউকে যদি ভুল সংশোধন করাতে হয় কিভাবে নবী করাতেন দেখে নিন। বলবো বাপ, আপনারাও করাবেন এইভাবে। একজন সাহাবী অজু করছেন, কি করছেন? অজু করছেন। তা অজুর পানি ছিটিয়ে ছিটিয়ে গায়ে পড়ছে, নবীজি দাঁড়িয়ে আছেন। অজু করতে গিয়ে তার ভুল হচ্ছে, নবীজি দেখতে পাচ্ছেন ও ভুল হচ্ছে, তো অজু করে ফেললো। করার পর নবীজি দেখলেন ওর অজুটা, দেখে অজু হয়ে চলে যাচ্ছে। নবীজি বললেন শোনো, দাঁড়িয়ে গেছে। নবীজি বলছেন শোনো, আমি অজু করছি, দেখো তো আমার হচ্ছে কি। কিছু বুঝতে পারছেন ভাষা? আমি অজু করছি, আমার অজুটা হচ্ছে কি একটু দেখো দিনি। বলছে ঠিক আছে। তো লোকটি দাঁড়িয়ে আছে, নবীজি সুন্দর করে অজু করলেন। সাহাবীটা বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক অজুর যত ভুল ছিল সব সংশোধন হয়ে গেল ইয়া রাসূল। কি বুঝলেন? আর আমরা কি করি? কেন নবী তো ওখানে বলতে পারতো এই বেয়াদব, এই বেয়াদব, এ কি অজু হচ্ছে? বলেছে?
বাবা, নায়েবে নবী সহজে হতে পারে না। মুখে বলা যায় অনেক কিছু, নায়েবে রসুল, আশেকে রসুল, নায়েবে নবী, মুখে বলা যায় অনেক, প্র্যাকটিক্যালটাই খুব কঠিন। বলে গেলাম, খবরদার নয় বাপ, কেউ যদি ভুল করে তাকে ডেকে তাকে বুঝিয়ে বলবেন, সে ভুলটাকে সংশোধন করে নেবে। ঠিক না বে ঠিক? এটাই হলো আদর্শ, নবীর আদর্শ। আমাদের মধ্যে নবীর আদর্শই তো নেই, তা কি হবে? চলুন এবার আসছি। আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। 2 নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী, আল্লাহ কারোর মুখপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখপেক্ষী। 3 নাম্বার, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। 4 নাম্বার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। এই হলো আল্লাহর চারটে পরিচয় টোটাল কোরআনে। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব? এই যুবক ছেলেরা, যুবতী মেয়েরা, আজকে যে দিনটা গেল 14ই ফেব্রুয়ারি, প্রেম দিবস গো বাপ। মুরব্বীরা হয়তো অনেকে জানে না, আজকের দিনটা হলো মানে সমাজের মানুষের কাছে, কিছু শ্রেণীর মানুষের কাছে প্রেম দিবস, ভ্যালেন্টাইন্স ডে। আজকে ছেলে মেয়েরা সব ইয়াং ছেলে ইয়াং মেয়েগুলো কত যে জেনা করেছে তার কোনো ঠিক নেই। খবরদার নয় বাবা, খুব ভালো দিনে jalsa দিয়েছেন, যাই হোক আল্লাহ কবুল করুক, আল্লাহ সকলকে হেদায়েত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এখন আমরা আল্লাহর কাছে কেন মাথা নত করব বলুন? আপনারা কেন আল্লাহকে ডাকবেন? আল্লাহ কি আমাদের দিয়েছে চলুন দেখে নি। আমি 5টা পয়েন্ট বলবো। কটা পয়েন্ট? 5টা পয়েন্ট। 1 নম্বর আল্লাহ বলছেন, হাড়োয়া, এই গ্রামটার নাম কি ভাই ভুলে গেছি আমি, উত্তর রানীগাছি, হাড়োয়া থানা। আল্লাহ বলছে উত্তর 24 পরগনার মানুষেরা, আদমের সন্তানেরা, তোরা কেন আমাকে আল্লাহ বলে ডাকবি? তুই একবার চিন্তা কর, তুই একবার চিন্তা কর তোর সৃষ্টি নিয়ে। কি সৃষ্টি? আল্লাহ বলছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বা'দি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। 21 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 8 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলে দিলেন, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি? কার কাছে মাথা নত করবি? আল্লাহর পরিচয়টা বান্দা জেনে নে, যে আল্লাহ তোর মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তৈরি করেছে, দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছে, ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছে। মুসলমানের বাচ্চা একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারছো না?
কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহ নিজেই বলছে, হুয়াল্লাযী আনশাকুম ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। 18 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 78 নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিচ্ছে, কোন আল্লাহর কাছে তোরা মাথা নত করবি বান্দা, চিন্তা করে দেখ, যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তোদের তৈরি করেছে, শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে, আল্লাহ নবী সৃষ্টি জগৎকে বোঝার জন্য যে আল্লাহ তোর সুন্দর হৃদয়ে দান করেছে। কোন আল্লাহর কাছে মাথা নত করব? আল্লাহর পরিচয় কি? আল্লাহ বলছে কেন মাথা নত করবি? ভাব, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত। আল্লাহ বলছে আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকুনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। শুনে নিন, বাপের চারটে অঙ্গ, কটা কটা কটা? বাপের চারটে আর মায়ের চারটে, কটা হলো? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা। এই 13টা জিনিস দিয়ে আল্লাহ পাক মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করে। ভাবতে পেরেছেন? আল্লাহ বলে তোর দেহের মধ্যে, তোর মায়ের পেটের ভিতরে যখন আমি তোকে তৈরি করি, চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি। কটা কটা কটা? আপনাদের দেহের মধ্যে, আমাদের দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ অঙ্গ আছে, খুব গুরুত্বপূর্ণ, এগুলোকে যত্ন করে রাখবেন। এক নাম্বার আল্লাহ বলছে ব্রেন। তোর ব্রেনটাকে ঠিক রাখবি, উল্টো পাল্টা অযথা মাথা গরম করবি না, স্ট্রোক করবি, ব্রেনটাকে ঠিক রাখবি। আমি আল্লাহ তোর ব্রেনটাকে সুরক্ষিত রেখেছি। ব্রেন কোথায় থাকে? এই জায়গাটায়। কারোর ব্রেন এখানে নেই। আমার আল্লাহ জানে বান্দা যত ঝড়ঝাপটা পাবে সামনের দিকে লাগবে। কেন? ব্রেনটাকে একটু সুরক্ষিত জায়গায় রেখেছে আল্লাহ। সুবহানাল্লাহ বলা গেল না?
আল্লাহ বলছে তোর ব্রেনটাকে সুন্দর করে রেখে সংরক্ষণ করবি, ব্রেন। 2 নাম্বার হলো, এই ইউটিউবওয়ালারা কচি এই ছবি তুলবি নি জানো, ওরা জানে। তার মানে এক জায়গায় ওয়াজ করছিলাম জানেন, জ্যৈষ্ঠী মাসে ওয়াজ করছি, আর প্রচুর ঘেমে গেছি। এখন টুপিটা খুলে দেখবেন ইউটিউবে, টুপিটা খুলে ঠিক এরকম টুপিটা এরকম সামনে রেখে না, আর হাত মাথা দিয়ে এরকম হাতটা মাথা এরকম ধরে ঘামছে, এইরকম করে মাথাটা মুছছি। এই ইউটিউবওয়ালারা করেছে কি, ঠিক এইভাবে ছবিটা তুলেছে, এইভাবে দেখবেন ছবি তুলে একটা মেয়ে ছবি দিয়েছে, দিয়ে হেডিংয়ে কি লিখেছে শুনবেন, বউ পালালো মারুফ সাহেব। মানে আমার বউ পালিয়ে গেছে, আমি মাথায় হাত দিয়ে বসে আছি, চিন্তা করতে পারেন? আর পর তো পর ওই ছবিটা বালিশ মন্ত্রীর কাছে গিয়ে পড়েছে। বুঝতে পারেননি কথাটা? বুঝতে পারছেন? মানে বাড়ি আমার বাপেরা। তারপর আমি ছেলেদের বললাম, আরে বাপ তোরা এই ছবি দিস কেন রে বাপ, সব কেটে দে কেটে দে কেটে দে, আমার বাড়ির সংসার চলে যাওয়ার খাপ। যাক বাপেরা চলেন, এবারে আসছি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে। কিসের উপরে আলোচনা করব? আমি যেখানে আলোচনা করতে যাই, আলোচনা শুরুতেই কয়েক কটা কথা বলে নিই। এক নম্বর হলো, আজকে আমার এই বক্তব্য শুনতে আসার জন্য হিন্দু, মুসলিম, জৈন, ব্রাহ্মণ, খ্রিস্টান, কুলি, সাঁওতাল, বাগদি, দুলে, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আমি দাওয়াত দিচ্ছি। এটি আমার কথা নয়, এটি এই কোরআনের কথা। পবিত্র কোরআনের 13 নম্বর পারার 14 নম্বর পৃষ্ঠা, সূরার নাম সূরা ইব্রাহিম, আয়াত নম্বর 1, লাইন নম্বর 1, আল কোরআন। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, নবী, ইহা এমন এক কিতাব তোমার উপর অবতীর্ণ করেছি, ওই কিতাবের দ্বারাই যে সমস্ত মানুষরা অন্ধকারের মধ্যে পড়ে আছে, নোংরার মধ্যে পড়ে আছে, ওদেরকে টেনে টেনে বের করে আলোর দিকে নিয়ে এসো। সেজন্য আমরা বলি কোরআন মানুষকে দেয় আলো। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন কোনোদিন টেরোরিস্ট বা সন্ত্রাসবাদের শিক্ষা কোরআন কোনোদিন দেয় না। কোরআন কিসের শিক্ষা দেয় তার উপর আলোচনা করবো ইনশাল্লাহ। 2 নাম্বার, প্রত্যেক জিনিসের একটা আদব আছে বাপ, ভদ্রতা আছে, শিষ্টাচার আছে, এ মজলিসের একটা আদব আছে। আমি বলিনি, কোরআন বলছে। 28 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইন, সূরার নাম সূরা মুজাদালা, আয়াত নম্বর 11, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা নশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু লাকুম। এর বাংলা অর্থ কি? সহজ ভাষায় বলছি আপনাদের, মফহুমিয়াত তরজমাটা করছি বাবা। আল্লাহ বলছেন, হে ইমানদার বান্দাগণ, মজলিসের ভিতরে যখন ফাঁকা জায়গায় তোমাকে পূরণ করতে বলা হবে, তখন তুমি সামনের ফাঁকা জায়গাটা একটু পূরণ করে দেবে। ফাঁকা জায়গায় ফাঁকা রাখলে অসুবিধাটা কি? শয়তান ওখানে বসবে, কানে কানে কুমন্ত্রণা দেবে। শয়তান কি চায় ওটা কোরআন জানিয়ে দিচ্ছে। 7 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইন, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর 91, আল কোরআন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাত। আল্লাহ বলছেন, শয়তান কি চাই জানো? মদ আর জুয়ার মাধ্যমে, মদ আর কি বললাম বাবা, জুয়া, জুয়া বোঝেন তো বাবা? জুয়া, মদ আর জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের মাঝে খালি মারামারি লাগিয়ে দিতে চায়। আর কি চায়? ওয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আল্লাহর ইবাদত থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। আপনি ভালো কাজ করতে যাবেন, দেখবেন শয়তান আপনাকে বাধা দেবে, মনের মধ্যে খারাপ ধারণা দেবে, এটা করে কি হবে, ওটা করে কি হবে। আপনি খারাপ কাজ করবেন, আপনার মনটা যেন মনে হবে না ঠিক করছি। এখানে এত বড় প্যান্ডেলে প্যাকটাপ লোক হয়ে যেত, প্যাকটাপ লোক হতো, জায়গা দেওয়া যেত না, কিছু নয়। এ আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালাদের না এনে যদি গোটা কত নায়ক আর নায়িকা আনতেন, দেখতেন একদম প্যাকটাপ হয়ে যেত। কিছু বুঝতে পারছেন বাবা? শয়তান কি চায় কোরআন জানিয়ে দিচ্ছে। আর কি চায় শয়তান? ওয়ানি সলাত, নামাজ থেকে শয়তান তোমাকে বাধা সৃষ্টি করতে চায়। তাই এখানে দেখবেন অনেক বাবাজি বসে আছেন, আমার বাপেরা অনেক যুবক ছেলে বসে আছে, অনেকে এশার নামাজই পড়ে নে, ঠিক না বেঠিক? এশার নামাজই পড়ে না অনেকে। বাপেরা, নামাজ কারোর জন্য মাপ নাই, মনে রাখবেন, নামাজ আপনাকে পড়তেই হবে, কারোর জন্য মাপ নাই। বলে গেলাম আজকের একটা কথা, আমি সময় হাতে থাকলে আমি একটু ডিসকাস করব, চিন্তা নেই। তাই কোরআনের উদ্ধৃতি দিয়ে আলোচনার প্রারম্ভে আপনাদেরকে আমি আহ্বান করছি, পবিত্র কোরআন 2 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা, আয়াত নম্বর 208, আল কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদার বান্দাগণ, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, শয়তানের পথকে অনুসরণ করিও না। ইন্নাহু লাকুম আদুউবুম মুবিন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। So I request for you, so no mind, excuse me. আলোচনার প্রারম্ভে আপনাদেরকে একটু আহ্বান করলাম। এবারে আসছি আলোচনার মূল বিষয়বস্তু। মাত্র তিনটি বিষয়ের উপরে আলোচনা করব। কয়টা বিষয় বাপ? আমার সাথে একটু কথা বলেন না বাপেরা। তিনটে বিষয় আলোচনা হবে আজকের আমার শর্ট টাইমের ভিতরে। তিনটে বিষয় কি কি? যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নেই কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. এই ছেলে, এই তোমার জীবনের সব ক্ষেত্রে যেন একজন থাকে, কে? আল্লাহ।
আল্লাহর নবীর জীবনে সব ক্ষেত্রে একজনই ছিল শ্রেষ্ঠ, একজন শ্রেষ্ঠ। কে? আল্লাহ। নবীজি খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, ঘুম থেকে উঠলে আল্লাহর নাম, ঘুমাতে গেলে আল্লাহর নাম, মসজিদে ঢুকলে আল্লাহর নাম, মসজিদে বেরোলে আল্লাহর নাম, ব্যবসা করতে গেলে আল্লাহর নাম, ব্যবসা থেকে ফিরলে আল্লাহর নাম, পায়খানায় গেলে আল্লাহর নাম, পায়খানা থেকে বেরোলে আল্লাহর নাম, সব কথাতেই নবীজি, জুতো ছিঁড়ে গেলে আল্লাহর নাম, জামা সেলাই করতে গেলে আল্লাহর নাম, প্রত্যেক কথাতেই আমার রসুল বিসমিল্লাহ দিতেন, আল্লাহর নাম নিতেন। তুমি কেন নেবে না?